নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আর All Beauty Bibha চ্যানেলের বিভা চলে এসছে দুটো সারপ্রাইজ নিয়ে। একটা হচ্ছে বিভার খুব শরীর খারাপ, তাই বিভা ডাক্তারের কাছে গেছিল, সেই সম্পর্কিত একটি ভিডিও, এবং একই সঙ্গে বিভার সামনে বার্থডে, তাই বিভার জমানো ঘট আজ ভাঙা হবে। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আর বিভা কত টাকা জমিয়েছে, বিভা কি গিফট কিনবে, সবই বলা হবে, সঙ্গে থাকুন। Hello welcome guys, welcome to All Beauty Bibha channel. আজ বিভার শরীর ভালো নেই, বিভার অ্যাকচুয়ালি টনসিল ফুলেছে, তার জন্যে ডাক্তারের কাছে গেছিলাম বিভাকে নিয়ে। বিভার খুব ব্যথা করছে দুই পাশেই চোয়ালের নিচে, তাই ওকে ওই এক জাতীয় ওষুধ মাখানো পট্টি লাগিয়ে দিয়েছে ডাক্তার, তার সঙ্গে কিছু ওষুধও দিয়েছে খাওয়ার জন্যে। আর বিভা সকাল থেকে খুবই কষ্ট পাচ্ছিল, বিরক্ত করছিল, তাই তাকে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। এখন ওষুধ নিয়ে এসেছি, এই ব্যাগের মধ্যেই আছে। ব্যাগ থেকে বিভা একটা একটা করে বের করে আপনাদের দেখাবে। আসল ব্যাপারটা হচ্ছে, বিভা যতই শরীর খারাপ করুক, বিভা এমন একটা মেয়ে যে কখনোই মন খারাপ করে না, সবসময় হাসি খুশি। ব্যাগের থেকে, ওর মায়ের ব্যাগের থেকে দশ টাকা পেয়েছে, সে দশ টাকা দিয়ে ও খুব খুশি। এছাড়া ও ব্যাগের থেকে ওষুধগুলো বের করবে এখন, কারণ ওষুধ খেতে একটুও ভয় পায় না। ওই দেখুন বন্ধুরা, কত ওষুধ দিয়ে পাঠিয়েছে ডাক্তার, যাতে করে ও খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আপনারাও সবাই একটু প্রার্থনা করবেন ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাহলে ও আবার নাচের পারফরমেন্স করতে পারবে, আপনারাও দেখতে পারবেন। আর ওকে সবাই খুব আশীর্বাদ করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এই ওষুধগুলো খেয়ে। ওষুধ কটা দিয়েছে দেখি, একটা, দুটো, তিনটে। প্রথমটা অ্যান্টিবায়োটিক, পরেরটা ছিল ব্যথার ওষুধ, পরেরটা গ্যাসের ওষুধ। এইবার এই ওষুধগুলো খেলে বিভা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এখন বিভা ওর মায়ের মানি ব্যাগটা আবার চেক করতে লেগেছে। এই তুই ওই মানি ব্যাগের মধ্যে থেকে সব টাকা বের করেছিস, অতগুলো টাকা দিয়ে কি করবি তুই ওখান থেকে? ও আমি তো জানি তো, তুই তো অতগুলো টাকা নিবিও না, কারণ হচ্ছে তুই তো অল্প একটুতেই খুশি হয়ে যাস। দেখি ওখান থেকে কটা নিস তুই, একটা না অনেকগুলো? আমি জানি একটাই নিবি, একটা নিয়ে বাদ বাকিটাই রেখে দিবি, আমি জানি। ঠিক আছে, আচ্ছা বন্ধুরা, আপনারা সবাই একটুখানি আশীর্বাদ করবেন যাতে তাড়াতাড়ি বিভা সুস্থ হয়ে যায়, তাহলে ও খুব শিগগিরই আবার ভিডিও আপলোড করতে পারবে, নাচের ভিডিও। এখন ব্যথার জন্যে নাচের ভিডিও আপলোড করতে পারছে না, নাচ করতে পারছে না, কিন্তু তবুও ও ভেঙে পড়েনি। ও খুব সাহসিক মেয়ে, সাহসিকতার সঙ্গে লড়ে চলেছে অসুস্থতার সঙ্গে। খুব তাড়াতাড়ি আশা করি ভগবান মুখ তুলে চাইবে, ওর ব্যথা কমে যাবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আজকে ওর বিভার জন্মদিনের জন্য ওর ঘরটি ভাঙবো, তো যাওয়া যাক, let's go. তো বন্ধুরা, বিভা আমার কাছ থেকে, ওর মায়ের কাছ থেকে, ওর দাদার কাছ থেকে খুচরো পয়সাগুলো নিয়ে জমিয়েছে, because for ওর জন্মদিনের জন্যে। জন্মদিনে ওকে আমরা এই ঘরটা সারপ্রাইজভাবে জন্মদিনের আগে দিয়েছি, সেটা ভাঙা হবে আজ, ভেঙে দেখা হবে কত টাকা জমেছে। সেই টাকা দিয়ে বিভাকে জন্মদিনের একটা স্পেশাল গিফট কিনে দেব। তো চলুন দেখি। ঘরটা অ্যাকচুয়ালি প্লাস্টিকের একটা ঘর, পয়সা জমানোর। ছোটোবেলায় এ খুশির বর্ণনা করা যাবে না যে কতটা খুশি হয় টাকা জমিয়ে সেই টাকা ঘর ভেঙে বের করে কোনো কিছু একটা কেনা, তাও আবার জন্মদিনের জন্য। সেই খুশিটাই বিভার চোখে মুখে দেখতে পাচ্ছেন। আমি চেষ্টা করছি ঘরটাকে ভাঙার, একটা চাকু দিয়ে, ধারালো চাকু দিয়ে ওটা কেটে ফেলছি। এইবার দেখুন ওতে কত টাকা জমেছে, তার একটুখানি হালকা পাতলা নিদর্শন দেখা যাচ্ছে। ঘরটা পুরোটাই ভরে গেছে প্রায়, অল্প একটু ফাঁকা ছিল। তো যেহেতু ওর জন্মদিন চলে এসছে, তার জন্যে আগেভাগেই ওগুলো ভাঙতে হবে, কারণ সবই তো খুচরো পয়সা, খুচরো পয়সাগুলো বাজারে দিয়ে ওগুলোকে নোট করে নিয়ে আসবো। তারপরে আমরা কি গিফট কেনা হবে সিদ্ধান্ত নিয়ে গিফট কিনতে যাব। তো দেখুন বন্ধুরা, প্রথমেই কটা খুচরো পয়সা বেরিয়েছে, তারপরে কটা নোট বেরোলো। এবার বিভা এক এক করে ঘর থেকে সব ঢেলে দেখাবে কত টাকা জমেছে, তারপরে শুরু হবে গোনা। তো এখন ঢালাটাই একটা ভীষণ আনন্দের ব্যাপার বিভার কাছে। ও একাই ঢালবে, আমাদের কাউকে ঢালতে দেবে না, দেখতেও দেবে না। ও বলছে তোমরা সবাই সরে যাও, আমি সব ঢালবো, আমি সব বের করব, আমি সব গুনবো। কিন্তু আমরা তো জানি যে ও এতগুলো টাকা একসঙ্গে গুনতে পারবে না, তো আমরা তার জন্য সবাই মিলে ওকে সাহায্য করব। দেখুন বন্ধুরা, ওর খুশির সীমা একদম পুরো শিখরে পৌঁছে গেছে। আর এক্সাইটমেন্ট, এক্সাইটমেন্ট, শুধু এক্সাইটমেন্ট। কতগুলো টাকা চলে এসছে, সব ঢালা হয়ে গেছে। এখন ওইগুলোকে একসঙ্গে গোনা শুরু হবে, গোনা শুরু, স্টার্ট। তো সবাই হাত লাগিয়েছে গোনায়, কারণ অনেকগুলো টাকা একসঙ্গে গোনা তো সম্ভব নয়। তো <clears throat> আমি এটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি গোনাটা হয়ে যাক, তারপরে দেখাবো কত টাকা হলো। ওকে, সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। গোনা চলছে ভীষণ স্পিডে।
সবাই চেষ্টা করছে যত তাড়াতাড়ি গুনে কমপ্লিট করা যায়। বিভাও সঙ্গে হাত লাগিয়েছে, যদিও ও কিন্তু অ্যাকচুয়ালি গুনতে পারছে না, ও শুধু জড়ো করছে এক জায়গায়, আর সবাই আমরা গুনছি। গোনা হয়ে গেলেই দেখাবো কত টাকা জমেছে। তো শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে। বিভার জন্মদিনের জন্য বিভার ঘর থেকে কত টাকা বেরোলো এবং সেই ঘর দিয়ে কী গিফট কিনবো সেটাও পরে আমরা আস্তে আস্তে জানতে পারবো। তো তো বন্ধুরা, ফাইনালি গোনা কমপ্লিট, এখন সাজিয়ে রেখেছি। তো কত টাকা হলো সেটা দেখার জন্য একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখানে একশো টাকা করে আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সরি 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 আবার প্রথম থেকে গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, এটা একশো করে আছে, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ চব্বিশ, আর এখানে আছে হচ্ছে দুশো টাকার দুটো নোট, একটা দুশো চব্বিশ আর দুই ছাব্বিশ আর দুই আঠাশ, আঠাশশো। আর এইখানে খুচরো পয়সা কিছু আছে আর কিছু দশ টাকা দিয়ে একশো টাকা রেখেছি। টোটাল হলো two ninety two twenty nine hundred, মানে উনত্রিশশো টাকা। তো অনেক টাকাই জমে ফেলেছে, এক টাকা দু টাকা পাঁচ টাকার কয়েন। বাচ্চাদের যে কত বড় একটা আনন্দের বিষয় এটা, যে ঘটে উনত্রিশশো টাকা জমিয়েছে। এবার জন্মদিনের জন্য বিভাকে উনত্রিশশো টাকার মধ্যে দেখি বাজারে গিয়ে দেখবো, আমরা প্ল্যানিং করব কি কেনা যায়। আপনারাও আপনাদের মাথায় যদি কিছু আসে যে বিভাকে কি কিনে দেওয়া যায় জন্মদিনে, আপনারা কমেন্টে জানাবেন যে কি কিনে দিলে বিভা খুব খুশি হবে জন্মদিনে। আসছে সামনেই বিভার জন্মদিন, তো একটু কমেন্টে জানাবেন সবাই বন্ধুরা যে বিভাকে কি কিনে দিলে বিভা খুব খুশি হবে। আর বিভাকে খুব আশীর্বাদ করবেন সবাই। সবাই বিভা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আরও ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, thank you.